সুপেয় পানির তীব্র সংকটে ভুগছে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার মাইজপাড়া ও ঘোষগাঁও ইউনিয়নের দশ গ্রামের মানুষ আধুনিক যুগেও তাদের নির্ভর করতে হয় বৃষ্টির পানি আর শুষ্ক মৌসুমে নদী নালা খালবিলের উপর তবে দীর্ঘদিনের এই সমস্যা সমাধানের নেই কার্যকর পদক্ষেপ এতে ক্ষুব্ধ গ্রামবাসী বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী হোসাইন শাহিদ অক্সিজেনের পরই জীবনধারণের দ্বিতীয় উপাদান পানি বিশুদ্ধ পানি শুধু তৃষ্ণাই মেটায় না বাঁচিয়ে রাখে জীবনকে ময়মনসিংহের প্রত্যন্ত এলাকা দক্ষিণ মাইসপাড়া ও ঘোষগাঁও ইউনিয়নের অন্তত দশটি গ্রামের মানুষ সুপেয় পানির জন্য তীব্র কষ্টে আছেন খাল বিল নদ নদীতে ছোট গর্ত করে পানি জমিয়ে খেতে হয় তাদের তৃষ্ণা মেটাতে কিংবা গৃহস্থলীর কাজে নির্ভর করতে হয় অস্বাস্থ্যকর পানির উপরই না আমি কোনো কারবালার ময়দানে দাঁড়িয়ে নই আমি দাঁড়িয়ে আছি ময়মনসিংহের ধুবাউরা উপজেলার মাইচপাড়া এলাকায় এখানকার মানুষের প্রধান সমস্যা নিরাপদ পানি নিরাপদ খাবার পানি পেতে বৃষ্টির সময় টিনের চালের পানি সংগ্রহ করে রাখা এবং এই শুকনা মৌসুমে নদীর পানি তাদের একমাত্র ভরসা জন্য আদিম যুগে বসবাস জানতে চাই কেন এই পানির সমস্যা পানির সমস্যা ছয় মাস বর্ষার দিন আমরা বৃষ্টির পানি খাই সালের মধ্যে কলা গাছের কুল বান দেয়া বা ফানি খাই বিভিন্ন ধরনের ফানি আয় নদী দেয়া মরা মরা দরা বসা ফসা সব আয় তন্ত এইগুলা ফানি আমরা খান লাগে আমরা এইদিকে তো কিন্তু কল নাই অভিযোগ সরকারি যে টিউবওয়েল দেয়া হয় তা শুধু নামকা ঘোলা ও দুর্গন্ধযুক্ত পানি উঠে সেসব টিউবওয়েলে অনেকে টিউবওয়েলের পানি পরিষ্কার করতে ব্যবহার করছেন বালি আমি সরকারি কল ফাইসি এটা ফাইলে এটা লাভ কী আমি তো পানি খাইতারি না পানি নদীর থেকে আনি নদীতে আনি না খাই একটা ফাইপ দিয়ে গাই তারা গেছে গা কলাতে পানি বুড়া করম যে বালতির মধ্যে পাথর বালু দেয়া তলাদা সিদ্ধির করে এই পানি দিছে অন পানি সাইকা পরে গবাদি পশুর গোসল থেকে শুরু করে ময়লা আবর্জনা যুক্ত নদীর পানি ভরসা এতে নিয়মিত ভুগতে হচ্ছে পানিবাহিত রোগে আমাদের রোগ্রান্তি ও অসুখ বিসুখ আমাদের মাছাসিরা টাকা পয়সা ডাক্তার হাসপাতালে হাসপাতালে নিয়ে যাইতে পারে না কেন পানি সমস্যার সমাধানে কার্যকরী উদ্যোগ নেওয়া হচ্ছে না জানতে চাই ময়মনসিংহ জনস্বাস্থ্য অধিদপ্তরে কিন্তু বক্তব্য দিতে রাজি হননি নির্বাহী প্রকৌশলী তবে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন সমস্যা সমাধানে চেষ্টা চলছে সাধারণ জনগণ দেখেছি সাবমার্সিবল বলেছে কূপে বেশি আগ্রহী কিন্তু এখন আমাদের জনস্বাস্থ্য প্রকৌশল থেকে এ কুপের বরাদ্দ নাই তো এই কারণে বরাদ্দ না থাকার কারণে আমরা জেলায় যে নিয়মিত সমন্বয় সভা হয় এই সমন্বয় সভায়ও বিষয়টা উপস্থাপন করেছি পাশাপাশি আমরা অধিদপ্তরকেও লিখেছি ভুক্তভোগীদের অভিযোগ জনস্বাস্থ্য অধিদপ্তরের গাফিলতিতে খাবার পানির কষ্টে তারা হুসাইন শাহিদ যমুনা নিউজ ময়মনসিংহ